কোর্স কোর্স যতই খেলা জানুক, এখানে প্লেয়ার যদি কোর্সের না থাকে, প্লেয়ার বড় করে আমাদের এই মাঠে চলবে।
আবারও জেলে যেতে রাজি আছি। আমাদের বিধায়ক সেই দিনও ছিলেন, ওনাকে সহ আমি সহ আমাদের বিধায়ক সহ আমাদের আশি জন কর্মী সেদিনকে অ্যারেস্ট হয়েছিল।
আজকে আমরা ঝান্ডা মারছি ভাঙড় বাজারে, প্লাস গ্রামেও মারা চলছে। আগামী দিন একুশে তারিখ রবিবার পড়ছে।
আরে এটা হবে না কেন? হওয়ারই কারণ হলো মানুষ সব চেতনা হয়ে গেছে, মানুষ সব কম্পিউটার ব্রেনে চলে, তো মানুষ বুঝে গেছে।
কোর্স কোর্স যতই খেলা জানুক, এখানে প্লেয়ার যদি কোর্সের না থাকে, প্লেয়ার বড় করে আমাদের এই মাঠে চলবে না। আমাদের এখানে সব ভাঙড়েরই ছেলে, ভাঙড়ের যুবক, তরুণ, তাজা, এনারা আইএসএফের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে এবং আগামীতে আমাদের একুশের প্রোগ্রামে যাবার প্রস্তুতি তুঙ্গে। হাতিচালা সিক্স লাইন থেকে ওখান থেকে আমাদের গাড়ি ছাড়া হবে। সেই জন্য আমাদের ভাঙড় বাজারে এখানে ফ্ল্যাগ মারা আমাদের সমিতি আছে, সমিতি আছে, পঞ্চায়েত আছে, সবার নেতৃত্বে আমাদের এই ঝান্ডা মারার প্রোগ্রাম চলছে।
এই ভাঙড় দু নম্বর ব্লকে নমিনেশন করা নিয়ে এখানে একাধিক মানুষ আইএসএফ এর লাশ বাড়ি নিয়ে যেতে হয়েছে, সেই ময়দানে আজকে আইএসএফ এর ঝান্ডা মারা হচ্ছে, কি বলবেন?
দেখুন, ওরা ওদের পায়ের তলায় মাটি ছিল না, ওরা বাইরে থেকে গুন্ডা মোস্তান, এই যে শাহজাহান, এই যে শাহজাহান শেখ, ওর শাহজাহান শেখ আর নেই, শাহজাহান ছোট, ওর এখন শাহজাহান ছোটের খাতায় নাম উঠে গেছে। তো এইসব মোস্তান দিয়ে ভাঙড়ে অশান্তি করেছে। নিরীহ ভাইজান কেমন লোক, কেমন ছেলে, এই পশ্চিম বাংলার মানুষ তানাকে শ্রদ্ধা করে এবং ভালোবাসে, তানাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছি আমরা। আগামীতে লোকসভায় ডায়মন্ড থেকে ওনাকে পাঠাবার চিন্তাভাবনা আছে আমাদের সেন্ট্রালে।
একুশে জানুয়ারি একাধিক মানুষের মাথা ফাটেছে বা একাধিক মানুষ আইএসএফ এর গ্রেপ্তার হয়েছিল কলকাতাতে, ভাঙড়ে একাধিক মানুষের মাথা ফাটাফাটি হয়েছে, কি বলবেন?
হুম
ভয় লাগছে না ফের একুশে জানুয়ারি যাবেন কি
ভয় একমাত্র আমরা সৃষ্টিকর্তাকে ভয় করি। আমাদের কোনো ছেলেপিলে এই তৃণমূলের চোরেদের দেখে ভয় করে না। আর আমরা শপথ নিয়েছি চোর তাড়াবার জন্য। একের পর এক ইডি সিবিআই এদেরকে পিছনে ধাওয়া করছে। আর এই চুটকে চাটকা পুঁটি মাছ, এরা মোটামুটি আমরা নিজেরাই সিবিইডিআই, সে আগামী দিনে আমরা হিসাবটা বুঝে নেব।
লড়াই জারি থাকবে?
লড়াই জারি মানে লড়াই জারি, রোলিং চলছে, রোলিং। এরা যতই যাই বলুক, কালকে আমাদের কালকে কালীঘাটের মতো জায়গায়, শিয়ালদার মতো জায়গায় ওখানে আমাদের ফ্ল্যাগ ঝান্ডা মারার ওখানকার কলকাতা কমিটির যারা দায়িত্ব আছে তারা ওখানে কলকাতা শিয়ালদার মতো জায়গায় ফ্ল্যাগ মারা আমাদের কাল রাত থেকে চালু হয়ে গেছে।
কি বলবেন ভাঙড়, কি বলবেন এখন যে আইএসএফ এর জয়, একাধিক জায়গায় যে আইএসএফ এর ঝান্ডায় বড়ডুবু দেখছি, কি বলতে চাইছেন যে এই এত মনোবল বেড়ে বেড়ে উঠলো কিভাবে? বিধায়কের আইএসএফ করলে গ্রেপ্তার হতে হচ্ছে, আইএসএফ করলে মার খেতে হচ্ছে, সেই আইএসএফ এত মানুষ কি বলবেন?
দেখুন, ভোট আসলে তৃণমূলের নেতারা ফুরফুরায় গিয়ে তাবিজ আনতে যায়। এখন সেই ফুরফুরায় থেকে ছটার মধ্যে ছটার মধ্যে ওরা জিরো পেলো, আমাদের ছয় ছক্কা। তো বাংলার মানুষ ওখান থেকেই বুঝিয়ে গিয়েছে যে এই সংখ্যালঘু কোন দিকে যাবে, মমতার দিকে যাবে না ভাইজানের দিকে যাবে। তো আগামী লোকসভা আসতেছে, ভয় যদি না করে তা পুলিশ দিয়ে আটকানোর চেষ্টা করছে কেন? ভাইজানের যদি ভয় না লাগে তাহলে কলকাতায় এই প্রোগ্রামটায় আটকাচ্ছে কেন? তার রায় কালকে দিয়ে দিয়েছে, আজকে তার কী জন্য ঝামেলাটা হয়েছে তার পেশটা করবে, আজকে রায় দিয়ে দেবে।
জেল খেটেছিলেন, যদি ফের গ্রেপ্তার করে কি বলবেন?
আবারও জেলে যেতে রাজি আছি। আমাদের বিধায়ক সেই দিনও ছিলেন, ওনাকে সহ আমি সহ আমাদের বিধায়ক সহ আমাদের আশি জন কর্মী সেদিনকে অ্যারেস্ট হয়েছিল। আমাদের বিধায়ক বিয়াল্লিশ দিন জেল খেটেছিল, আমি দু মাস জেল খেটেছিলাম। আমাদের একাধিক কর্মীরা ছিল, তারাও মাসের পর মাস জেল খেটেছে। মানে এর জন্য দিদির অনুপ্রেরণা, এটাই, আর কিছু বলবো না। দিদির অনুপ্রেরণায় অনেক কিছু হচ্ছে, তার বদলে তো আমরা জেলও খেটেছি, আগামীতে আবার জেল খাটার জন্য প্রস্তুতি প্রস্তুত আছি। গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যদি জেলে যেতে হয় একবার কেন একশো বার যেতে রাজি আছি।
মহিলা, আপনি যে জেল খাটলেন, তারপরে ফের বাড়ি আসলেন, আসার পরে যে ফের আবার একুশে জানুয়ারি শুরু হচ্ছে বা ফের যদি এরকম একটা গন্ডগোলের সৃষ্টি হয়, কি বলবেন?
আবারও তার মোকাবিলা করব গণতান্ত্রিক পদ্ধতিতে, আবারও জেলে যেতে প্রস্তুত আছি, অসুবিধা নেই। এবার দু মাস জেল কেটেছি, দু বছরও খাটতে পারি।
কি বলবেন? একুশে জানুয়ারির উদ্দেশ্যে পুলিশে বাধা পড়ছে বা পুলিশে পারমিশন দিচ্ছে না, এমনটা অভিযোগ উঠছে বিধায়কের পক্ষ থেকে, আইএসএফ এর পক্ষ থেকে, কি বলবেন? আপনি তো একটা আইএসএফ এর লড়াকু নেত্রী।
দেখ, শাসক দল ভয় পাচ্ছে, শাসক দল ভয় পাচ্ছে, ভাবছে যে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জায়গাটা দখল করে নিচ্ছে। শাসক দলের একাধিক নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত, সেই দুর্নীতি মানুষের সামনে চলে এসেছে, মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে এবং আইএসএফের প্রতি ভরসা রাখছে, তাই আইএসএফকে আটকানোর জন্য এটা করছে। কিন্তু এটা দীর্ঘস্থায়ী হবে না। গণতন্ত্রের শেষ কথা জনগণ বলে, আর জনগণ তাদের রায় অবশ্যই দেবে, সময় হলে অবশ্যই রায় আমাদের পক্ষে আসবে। মানুষের রায় হচ্ছে শ্রেষ্ঠ রায়, জনগণ যেটা বলবে সেটাই শেষ কথা হবে। এই শাসক দলের কথা কখনো শেষ কথা হতে পারে না।
এই ভাঙড় বাজারে হঠাৎ করে আইএসএফ এর ঝান্ডা মারা হচ্ছে কেন, কি কারণে?
আরে এটা হবে না কেন? হওয়ারই কারণ হলো মানুষ সব চেতনা হয়ে গেছে, মানুষ সব কম্পিউটার ব্রেনে চলে, তো মানুষ বুঝে গেছে। এই কারণে ভালো আর মন্দকে যাচাই করে মানুষ ঢল নেমে গেছে এটা আইএসএফের তরফ থেকে। এবং প্রতিষ্ঠানটা ভালো এবং সৎ আদেশের মধ্যে চলে বলে, সত্য কাজের মধ্যে চলে বলে এত লোক ঢল নেমে গেছে।
এক এক সময় দেখেছিলাম এই বাজারে বা এই এলাকাতে তৃণমূলের ঝান্ডায় ভরা ছিল, এখন আইএসএফ এর ঝান্ডা ভরা, বিষয়টা কি?
আরে আরে
পঞ্চায়েত ভোটে আইএসএফ জয়লাভ করার
আরে তৃণমূলদের যা অবস্থা, চোর চোরেদের কাজ কারবারের থেকে মানুষ সরে গেছে। চোরেদের সঙ্গে সাথ নিলে এই পরকালে গেলে দোজকের আগুনে যে জ্বলতে হবে, এই ভয়েও মানুষ তারাও জেনে গেছে। এই জন্যে তো তারা পিছিয়ে এই সতের পথে এসছে। এই জন্যই তো আইএসএফের পক্ষে আজকে এত লোক, এত জনগণ আরও আসবে। মানুষ তো সব বুঝে গেছে। কেননা চোর চাপটা যেমন এই শাহজাহান মোল্লা, বলে শাহজাহান মোল্লা এখন কি করছে, এখানে নেই, চলে গেছে কোথায়, বাংলাদেশ।
আজকে আমরা ঝান্ডা মারছি ভাঙড় বাজারে, প্লাস গ্রামেও মারা চলছে। আগামী দিন একুশে তারিখ রবিবার পড়ছে, মারা প্রতি ভাঙড় বিধানসভায় সব গ্রামেই কম বেশি মারা হচ্ছে, আরও বাকিটা যা বাকি আছে সেগুলোও মারা হবে। আজকে যেরকম ভাঙড়ে হচ্ছে, আগামী সবকটা আগের দিন হয়ে যাবে।
এই এই ভাঙড় বাজারে আপনাদের অনেক কর্মীকে মৃতদেহ বাড়ি নিয়ে যেতে হচ্ছে বা মরা লাশ বাড়ি নিয়ে যেতে হচ্ছে ISF এর নমিনেশন নিয়ে। এই ময়দানে তৃণমূলের একাধিক গাড়ি এসেছিল জীবনতলা থেকে, সেই ময়দানে আজকে যে ব্যানার মারতে পারছেন, কি বলবেন?
আরে সেদিনও মারতে পেরেছি, আজকেও মারবো আমরা। ওদের কেউ নেই, ওদের আছে খালি পুলিশ, ওদের কেউ নেই, ওদের ওদের কোনো লোক, কোনো ভোটও নেই, ওদের কোনো দর্শকও নেই ওদের। তো আজকে আমরা ওদের কোনো ভয় আমরা করি না গো, ওদের ভয় করলে আমরা এই ভাঙড়ে আসতাম না। আজ যা আমরা মারছি আগামী দিনও মারবো, মানে যতদিন এই পার্টি থাকবে আমরা এই ভাঙড় দখল আমাদের দখল করবো আমরাই। হ্যাঁ, অবশ্যই দল থাকবে।